সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে বাজে ওই ঘড়িতে সকাল 6টা। আর এই সকাল 6টা থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দূরেই কাছে তোমরা যে যেখান থেকে আছো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ওই যে এখন হচ্ছে সকাল, ওই যে বললাম প্রায় 6টা বেশি বেজে গেছে, 6টা 5-10 এরকম হবে। তো দেখো ওই যে ওপরে ঘড়িতে দেখা যাচ্ছে সম্ভবত 6টায় পুরোপুরি বাজছে। আর মেয়েকে যে রেডি করিয়ে দিচ্ছি, মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি। আর আজকে যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো তার জন্য দুদিকেই আর কি চুল বেঁধে দিচ্ছি, নাহলে তো যেদিন টাইম হয় না সেদিনে একদিকেই করে দিই আর ওইভাবেই চলে যায়। তো আজকে মেয়েকে রেডি করে দিলাম, মেয়ের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে নিয়েছি, টিফিন রেডি করে দিয়েছি, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। তো দেখো মেয়ের গাড়ি চলে এসেছে, মেয়ে কিন্তু স্কুলে চলেও গেল। আর এবার আমি ঘরের কাজে চলে এসেছি, ঘরের কাজে লেগে পড়েছি। আগে ভাতটা মানে চালটা ধোবো, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আর চাল ধোয়ার জলটাও রেখে দিলাম, গাছে দেবো, কেননা কালকে খুব একটা বৃষ্টি সেরকমভাবে হয়নি। তো তার জন্য মনে হলো যে না, অপরাজিতা গাছটা বিশেষ করে একটু গাছে জল দেওয়াটা দরকার আছে। দেখলাম গাছের মাটিটা মোটামুটি শুকিয়ে গেছে। আর আজকে রান্না করবো এই যে ইলিশ মাছ, এটা হচ্ছে খোকা ইলিশ, মানে ছোটো যে মাছ সেগুলো। তো ওই ইলিশ মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। আর ভাতটাও একবার ফুটে গেল। আর এদিকে চাল ধোয়ার জলটাও কিন্তু গাছে দিয়ে দিলাম। আর এই চাল ধোয়ার জলটা বন্ধুরা জানো তো আমার গাছগুলোর যে কী উপকারে লেগেছে কি বলবো, ভীষণ ভালো উপকারে লেগেছে। আর এই যে দেখো আমার ঘরটার গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ের এইগুলো জানো তো মোটামুটি প্রত্যেক দিন একদমই ক্লিন করা হয় না, তো আজকে ভাবলাম একটু ক্লিন করে দিই। এগুলো মোটামুটি সপ্তাহে একদিন করার চেষ্টা করি। আর এই উপরগুলো তো খুব একটা মানে নর্মাল নিচে দাঁড়িয়ে লাগাল পাই না, তো তার জন্য চেয়ারেতে করে করলাম আর কি উঠে। আর এই যে দেখো সমস্ত সুন্দর করে গুছিয়ে বেশ ভালোই একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো তারপর বন্ধুরা আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সামনে আমি ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার তো একটাই ফোন, ফোনে কল চলে আসলে আমি আর ভিডিও করতে পারি না, এটা একটা অসুবিধা। আর বাসন টাসন ধোয়াধুয়ি হয়ে সমস্ত কমপ্লিট বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। আর আমি এখন স্নানও করে নিয়েছি, স্নান করে এবার চলে এসেছি পূজায়। আর দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে ঠাকুরের, মানে প্রচুর ফুল ফুটেছে। ঠাকুরকে যে দেবো নিবেদন করবো এটা ভেবেই ভীষণ আনন্দ লাগছে। আর অপরাজিতা ফুলগুলো কী ফুল ফুটছে কি বলবো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর একটা ভালো দিন, শুভ দিন, তো তার জন্য মনে হলো যে না বাবা এত ভালো ফুল ফুটেছে, তাড়াতাড়ি পুজোটা দিই। আর জানো তো যেদিন বেশি বেশি ফুল ফোটে সেদিন মনে হয় কতক্ষণে তাড়াতাড়ি করে পুজোটা দেবো, কি বলে মানে মনে আনন্দ লাগে কি বলবো। আর সাথে মেয়েও বলে যে আমিও পুজো দেবো, আমিও পুজো দেবো, মানে কি গাছের নতুন মানে ফুল তুলে আর কি পুজো দেবে, ওরও সেটা ভালো লাগে, আনন্দ লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আলপনা দেওয়ার একটা ব্যাপার আছে, তো সেই জন্য আলপনাটাও দিয়ে দিলাম। তো এখন জানো তো দরজার মানে চৌকাঠে যেটা বলে আর কি, সেখানে এখন ঠিকঠাক দিই না, কেননা করিডোরের সামনে না মানুষ মানে সবাই পেরিয়ে যায় তো, ফ্ল্যাট তো, তো তার জন্য আর কি দিই না। আর বন্ধুরা দেখো এই যে মেয়েও চলে এসছে, এখন কিন্তু অনেকটা সময় পর কিন্তু বলতে পারো, আর ও কিন্তু স্কুল থেকে চলে এসছে। তো চলো এবার খাওয়া দাওয়া সব করতে শুরু করে দিই। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে অনেকটা রাত্রি, মানে তোমার ওই প্রায় 9:30টার বেশি বেজে গেছে। তো দুপুরের পর থেকে তোমাদের সাথে আসতেই পারিনি, কারণ শরীরটা আমার দুপুরের বেলার থেকে প্রচণ্ড খারাপ ছিল। তো এখন আমি এই যে যা হোক করে কোনো রকমে রুটিটা করছি, আর একবারে একটু বেশি করে করে নিয়েছি যাতে পরের দিনে সকালের জন্য করতে পারি। তো চলো বন্ধুরা আমি রুটিটা করে নিই, আর আবার তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে দুপুরের পর থেকে আর একদম আসতে পারিনি, কথা বলতে পারিনি। তো এখন চলে এসেছি একদম রাত্রিবেলায়, তো মানে অনেকটা সময় পর। তো আমাদের এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েকে পড়ানো আমার সন্ধ্যাবেলায় মোটামুটি সব কমপ্লিট। তো ভিডিওটা একদম এন্ড করবো বলে আরও এসেছি, ভিডিওটা এন্ড করা হয়নি। আর আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো, মানে প্রচণ্ড গলাটা ব্যথা, আর নাকটা পুরো জাম হয়ে গেছে, মাথা টাথা পুরো একদম ধরে আছে, মানে বীভৎস ঠান্ডা লেগে গেছে, সাংঘাতিক পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটা আর কি এন্ড করবো বলেই এসেছি। এখন আমাদের খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার একদম শুয়ে পড়বো। আর মেয়ে সব বই টইগুলো বিছানা থেকে গোছাচ্ছে, ওর গোছানো হয়ে গেলেই আমরা শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য একটি লাইক করে দিও, আর কমেন্টস করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। তো তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ইন্সপায়ার হই। আর যদি কমেন্টসে রিপ্লাই দিতে একটু দেরি হয়ে যায়, প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন আছো, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার আগে তুমি আমার ভিডিও দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই। Tata, bye, good night.